ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টের ভান্ডার হিসেবে কমলা বেশ সুপরিচিত। তবে পুষ্টিগুণে ভরপুর এই ফল যেন শীতের মৌসুম এলেই হয়ে ওঠে বাড়তি প্রয়োজনীয়। প্রতিদিন একটি ফল খাওয়ার জন্য কমলা লেবুকে বলা হয়ে থাকে আদর্শ ফল। পুষ্টি চাহিদা মেটানোর পাশাপাশি শীতে এই ফল যেন ওষুধের মতো কাজ করে। আরও জানাচ্ছেন শারমিন নিশু।
শীত মানেই অনেকের জন্য ঠান্ডা কাশি, ত্বক শুষ্কতা ও রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার মৌসুম। এ সময় এ সকল সমস্যা থেকে নিজেকে রক্ষা করতে ওষুধের মতো কাজ করে কমলা লেবু। এতে থাকা ভিটামিন সি, ফাইবার, পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট এসব সমস্যার প্রাকৃতিক সমাধান দেয়। কারণ ভিটামিন সি সমৃদ্ধ এই ফল নিয়মিত খেলে শরীর ও স্বাস্থ্য উভয়ই ভালো থাকে। এছাড়া শীতে ত্বক ও ঠোঁট ফেটে যায়, ত্বক হয়ে ওঠে নিস্তেজ। কমলার ভিটামিন সি কোলাজেন উৎপাদন বাড়িয়ে ত্বককে রাখে টানটান ও উজ্জ্বল। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের বলিরেখা কমায়, অকাল বার্ধক্য রোধ করে এবং ত্বককে ভেতর থেকে পুষ্টি যোগায়। অনেকের কাছে শীত মানেই চুলে খুশকির ঝামেলা। চুলের যত্নেও কমলা বেশ কার্যকর। এতে থাকা ফলিক অ্যাসিড ও আয়রন মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়িয়ে চুলের গোড়া মজবুত করে ও খুশকি নিয়ন্ত্রণে রাখে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, কমলা হৃদ স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। এতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং স্ট্রোক ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। পেকটিন নামের ফাইবার কোলেস্টেরল কমায়, ফলে রক্তনালী থাকে সুস্থ। অন্যদিকে শীতে ভাইরাসজনিত সংক্রমণ বেড়ে যায়। কমলার ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ঠান্ডা কাশির ঝুঁকি কমায় এবং শরীরকে রাখে সক্রিয় ও সতেজ। তাই এই শীতে প্রতিদিন একটি করে কমলা খাওয়া সামগ্রিক স্বাস্থ্যের জন্য হতে পারে অত্যন্ত উপকারী। Sharmin Nishu, Bijoy T V, news desk.